হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি mister Yeasin blogger twenty four. তো আমার ডেইলি ব্লগার এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমার মুরগির বয়স চলতেছে দশ দিন। তো আজকে আবার দশ দিনের দিন ভাবছিলাম আজকে মাফুম, তো মাপতাম গেছিলাম আর বৃষ্টি পড়ে গেছে। আমি কি হাতে ধরে কি মুরগিকে ঠান্ডা লাগাবো? এটা তো হতে যায় না। আর বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে। এই আমার উপর তালা থেকে নিচের দিকে নামতাম তো আর এই বৃষ্টি শুরু হয়েছে, তারপর আবার ধুইয়া দিছি। এখন ওজন মাপতে নিয়ে যাব। তো এই বালতিত করে দুইটা নিয়ে যাই, আমার স্কেলটা ঘরে, এখানে আনি না। তা আমি ভাবতেছি যে দুইটা নিয়ে দেখি কত ওজন এসেছে। দুইটা নিয়ে দেখি, দুইটা আটটা মনে হয়। দুইটি বয়সে লাফালাফি করে, দেখুন লাফালাফি করে। কপাল খারাপ, তার জন্য মুরগিগুলা বাইরে নামাইছিলাম আর এদিক দিয়ে বৃষ্টি আয়া পড়ছে। মানে আমি আমার মোড় থেকে নামতে না নামতেই বৃষ্টি আয়া পড়ছে। দরজাটা অফ করছি আর বৃষ্টি আয়া পড়ছে। ওজন মাপতাম গেছিলাম, কপাল খারাপ। এই যে নামিয়ে দিছি, নিতাম দোষে আর বৃষ্টি আইছে। মুরগিকে থাক, আমার ওজন মাপতে হবে না, আমি বৃষ্টি আইতে দোয়া করতেছি। মুরগি ভিজানো উচিত হবে না, তার জন্য আমি মুরগিকে ভিজাই না। চাইলে নিয়ে যেতে পারতাম, তারপরে ভিজাই না, ঠান্ডা লাগিয়ে যেতে পারে। এগুলা ভুসির মধ্যে রাখছি যেন গরমে থাকে, লাল বাতি দিয়ে দিছি যেন গরমে থাকে, এই জন্য আমি ভিজাই না। আর ভিজাই কি আমি নিয়ে গিয়ে আমার বিপদ আনুম নাকি, এটাই না। আর এখানে বৃষ্টির সময় মশা প্রচুর জ্বালান জ্বালায়, বৃষ্টির সময় মশা হইতেছে। আর এই যে একটা মুরগি দেখা যাইতেছে, এই মুরগিটা দেখুন কিভাবে হেঁপাইতেছে, লাগে যেন গরমে হেঁপাইতেছে। এই যে মুরগিটা, এই যেটা নাক খাই যেতেছে ওর পরেই। আর এখন মোটামুটি দশ দিন আমার আনুমানিক দেখা যায় দশ দিন ঠিক আছে। আর ওয়েটটা মাপতে মাপার পরে বোঝা যাইতো। এই যে একটা তারের লগে ফেসে গেছে। তো যাওয়া যাক, আমি এখন ওজনটা দেখিয়ে দিব এবং আমার স্কেলটাও দেখিয়ে দিব। স্কেল বড় সড়ো, একদম বড় স্কেল ওটাই, তো ওটা দিয়ে মাপতাম। আমি এখন নিয়ে যাই। এখন একটু বৃষ্টি থামছে, গাছের ফুটা পড়ে, তার জন্য এখন নিয়ে যাই। তারপরে দেখতে পারবেন যেমন আজকে দশ দিন পরে কতটুকু ওজন আইছে। তো যাওয়া যাক। আর সামনে বারো দিনের সময় একটা ভ্যাকসিন পাইবেন, মুরগির একটা ভ্যাকসিন দিব। এই রানীক্ষেত তো দিছি, গামবোরো দেওয়ার বাকি আছে, ওই গাম্বুরেরও ভিডিও পাইবেন বারো দিনের সময়। আর বারো দিনের সময় আবার পড়া যায় আপনার শুক্রবার। আর আজকে দশ দিন, কালকে বৃহস্পতিবার এগারো দিন, তারপর বারো দিন। কালকে ভ্যাকসিন আনার চেষ্টা করবো গামবোরো পৌরসভার থেকে, আর না পাইলে তো এমনি কিনা নিতে হইব। তো ওই ভিডিওটা পাইবেন, সবাই ভিডিওর আশা থাকুন, কিভাবে দেয় এগুলা শিখতে পারবেন, কাজে আসবে। আর মুরগির বয়স অনুযায়ী মুরগির ওজন আসার কথা হচ্ছে দুই দুইশো তিরাশি গ্রাম, দশ দিনের সময় দুইশো তিরাশি গ্রাম ওজন আসার কথা। তো মাইপা নি, তারপরে দেখুন। যাক, অবশেষে মেশিনটা চালু করে দিলাম। এই যে জিরো জিরো হয়েছে, এই যে বালতির মধ্যে দুইটাই নিয়ে এসেছি, তাকে বালতি শুদ্ধ দিয়ে দিই, তারপর চিঙ্গেলে দিব।
বালতি শুদ্ধ এনা হয়েছে ওজন দুইটাতে যে সাতশো চল্লিশ গ্রাম। এই যে দেখতেছেন এটা স্কেল, তো তার জন্য সাতশো চল্লিশ গ্রাম হয়েছে দুইটাতে। এমনিতে দশ দিনে ওজনে আসবে আসার কথা ছিল দুইশো পঁচাশি গ্রাম, চুরাশি বা পঁচাশি গ্রাম, এখানে আইছে সাতশো বালতি শুদ্ধ চল্লিশ গ্রাম। তো এবারে সিঙ্গেল করে দেখি, একটা আলাদা হিসাব করে রাখি। এই যে একটা আমার হাতে আইছে, এই যে দেন, এই বালতি শুদ্ধ সিঙ্গেল একটা আছে চারশো চল্লিশ গ্রাম। এবার বালতি সরিয়ে রাখুন বালতিটা। এই যে সিঙ্গেল একটা দিছি, এই যে দুইশো আশি গ্রাম, তার অনুযায়ী আশি গ্রাম, তাহলে এখান থেকে পাঁচ গ্রাম কমাইছে, পাঁচ গ্রাম কমাইছে। দশ দিনের অনুযায়ী আসার কথা ছিল দুইশো পঁচাশি চুরাশি গ্রাম, আর আইসে এখন আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব দশ দিনে কতটুকু আসার কথা, পঁচাশি গ্রাম আসার কথা, তাইছে দুইশো, এই যে দেখুন দুইশো আশি গ্রাম। এই যে মোটা আছে সিঙ্গেল। তা আরেকটা দিয়ে দেখি, আরেকটা দিয়ে দেখি, এই যে আরেকটা দিছি, এটার মধ্যে হইছে তিনশো বিশ গ্রাম। এটার মধ্যে একটু আলাদা, আমি দুইটি আনছি। স্কেল নিয়ে মাপলে, স্কেল নিয়ে ওখানে মাপলে আর অনেকটা মাপা যাইতো। আর এটার মধ্যে হইছে তিনশো বিশ গ্রাম, এই যে দেখতেছেন তিনশো বিশ গ্রাম। এই যে সিঙ্গেল একটা, আর একটা আরেক জায়গার আছে, তো ওটা হইছে আলাদা, এটার মধ্যে হইছে তিনশো। তো এটার অনুযায়ী একটু ওজনটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এটার অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ওজন। তো অবশেষে আবার মাইপা নিয়ে আইছি, আপনারা তো দেখছেনই কতদূর কয়টা হয়েছে। এই যে এই এই মুরগিটার চেয়েও বেশি, এই মুরগিটার ওজন একটু ভালো হয়েছে, এটাতে বিশ গ্রাম বেশি হয়েছে। এটাতে হলো দুইশো আশি আর এটা হলো তিনশো, তিনশো গ্রাম। তো এটাতে একটু ভালো হয়েছে, বিশ চল্লিশ গ্রাম একটু বেশি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব পনেরো দিনের লিস্ট, তাহলে অনুযায়ী ওটাই বুঝতে পারবেন।